পাঙ্গাশ মাছ গন্ধ লাগে বলে অনেকে খেতে চান না, তো আজ আমি পাঙ্গাশ মাছটা ভুনা করব। আশা করি এভাবে ভুনা করলে আর কোনো গন্ধ আসবে না, খেতেও মজাদার হবে। কড়াটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সরিষার তেল। তেলটা একটু গরম হোক, সেভাবে মাছে লবণ আর হলুদ মাখিয়ে নিই। মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো এক এক করে দিয়ে দেবো। বিসমিল্লাহ। আগে মাথা দুইটা ভেজে নিই। মাছটা ভাজা হোক, আমি এদিকে মশলাটা করে নিই। এখানে তিনটা শুকনো মরিচ নিয়েছি, কয়েক টুকরা আদা, ছয় সাত কোয়ার মতো রসুন। মাছগুলো ভেজে সব তুলে নিয়েছি। আর মাছ ভাজতে যে আজ আমার রান্নাঘর পুরো তেলের ছিটাতে শেষ। যাই হোক, এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো আমি পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। পেঁয়াজটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা, রসুন আর শুকনো মরিচ বাটাটা দিয়ে দিলাম। এর সাথে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, লবণ, হলুদ, জিরা গুঁড়া আর দেবো ধনিয়া গুঁড়া। একটু পানি দিই। চুলার জালটা একটু কম করে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, আমি আরেকটু পানি দিয়ে আরও একবার কষিয়ে নেব।
মশলা থেকে আবারও খুব সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। এই কাজটা কিন্তু বেশ সাবধানে করতে হবে, মাছ যেন ভেঙে না যায়। বেশ কিছুক্ষণ মাছ নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দেবো পানি। অনেকের কাছে পাঙ্গাশ মাছ গন্ধ লাগে, খেতে পারে না। তো মাছটা একটু গরম পানি দিয়ে ধুয়ে এভাবে যদি ভুনা করা হয়, আমার মনে হয় আর কোনো গন্ধ লাগবে না। মাছটা ঢাকা দেওয়া থাক, আস্তে আস্তে হোক। এবার ক্যামেরা ধোয়া ধোয়া হয়ে গেছে, মাছের ঝোল কমে গেছে অনেকটাই। আমি একটু গুঁড়া মশলা দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে চুলাটা অফ করে দেবো। মাছ ভুনাটা নামিয়ে নিয়েছি। এই হলো আমার মাছ ভুনার ফাইনাল লুক। তো আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।